নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই দুর্গাপুজোর শুরু আজকে থেকেই শুরু হয়ে গেল একাদশী, বা অবাঙালিরা যদি বলা হয় তাহলে কিন্তু Navaratri. তো এই 9টা দিন বা 10টা দিন কবে কোন রঙের কী পোশাক পরলে জ্যোতিষী মতে সুখ আসবে, বা আমরা মনে করি যে দুর্গার যে বিভিন্ন রূপ এক এক দিনের, সেই রূপ অনুযায়ী কী রঙের পোশাক পরলে মানুষের জীবনে সুখ আসবে, যদি সেই পরামর্শ মানলে জীবনে কিন্তু সুখ ও অর্থের জোয়ার আসবে বলে মনে করা যায়। তো দুর্গাপুজোর Navaratri তে বিশেষ কিছু কিন্তু রঙের গুরুত্ব রয়েছে। এই 9টি রং মা দুর্গার প্রত্যেকটি রূপকে সমর্থন করা হয়। অক্টোবরের 3 তারিখ অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে Navaratri. তো এই Navaratri যে শুরু হচ্ছে, দুর্গাপুজো বা Navaratri র রঙের কিন্তু বিশেষ যে গুরুত্ব রয়েছে সেটি আজকে আমাদের আলোচনার বিষয়। তো জেনে নেব কোন রঙের পোশাক পরলে কোন দিন ভালো হয়। তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার একটু মতামত দিয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জন যারা আছে, পরিবারের লোকজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও ভিডিও থেকে দেখে একটু উপকৃত হয়। আমরা চেষ্টা করি অন্তত জ্যোতিষী মতে কিছু কথা বলা থাকে, তো সেই কথাগুলি আপনাদের জানানোর চেষ্টা করি, সেগুলো যাতে আপনাদের একটু ভালো হয়, আপনাদের মানুষের জীবনের উন্নতিতে লাগে। তো অবশ্যই পারলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিন বন্ধু বান্ধব মানুষজনের সাথে। এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না, কারণ সেখানে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিট দেওয়া আছে। যারা দেখেন তারা তো জানেনই সবটাই। প্রতিটি গ্রহের ট্রানজিটে কিন্তু কখন কোন গ্রহ কোথায় কী হচ্ছে না হচ্ছে সমস্তটা কিন্তু ডিটেলে আলোচনা করা হয়, সেখানে কিন্তু সেগুলো দেখতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের যে জন্য আমি এসেছি আলোচনা করতে, যে দুর্গাপুজোয় যে এই কটা দিন শুরু হয়, এই আজকে থেকে যে দুর্গাপুজো শুরু হলো একাদশী হিসাব মতন, তো অনেকেই কিন্তু যারা আছেন, যারা প্রতিদিন হয়তো জামা কাপড় পরেন, প্রতিদিন প্রতিদিন এক একটা জামা কাপড় হয়তো সবার পক্ষে সম্ভব না আমি জানি, হয়তো অন্তত চেষ্টা করেন অন্তত সবাই যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4টে দিন অন্তত এক একদিন এক একটা জামা পরা হয়। অনেকেই আছে যারা একটা জামা পরে হয়তো সারা দুর্গা পুজোটাই কাটিয়ে দেয়। যাই হোক, তাদের মানুষের জীবন কার কেমন, তাদের সামর্থ্য অনুযায়ী তারা করে, নিশ্চয়ই সেটাও একটা বিষয়। অনেকেই আছে যারা হয়তো আজকে থেকেই বা মহালয়ার দিন থেকেই নতুন নতুন জামা কাপড় পরেন। তো শাস্ত্র মতে দুর্গাপুজোয় Navaratri র রঙের কিন্তু যে বিশেষ গুরুত্ব রয়েছে, সেই সব রঙ, সেই সব 9টি রঙ প্রত্যেকটি রূপকে কিন্তু সমর্থন করা হয়। এই ব্যাপারে জ্যোতিষী মতে যেটা বলছে সেটা আমরা জানাবো আপনাদেরকে।
Navaratri র বা দুর্গা পুজোর প্রথম দিনে, এই প্রথম দিনে কিন্তু পুজো হয় মা শৈলপুত্রীর। দেবী শৈলপুত্রীর পুজোতে হলুদ রঙের পোশাক পরা কিন্তু খুব শুভ বলে মানা হয়, কারণ হলুদ সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক এবং এর ফলে কিন্তু আপনাদের জীবনে শান্তি বিরাজমান হবে, জীবনে শান্তি ফিরে আসবে। দুর্গাপুজোর দ্বিতীয় দিনে বা Navaratri র দ্বিতীয় দিনে ব্রহ্মচারীর পুজো করা হয়। এই দিন সবুজ রঙের পোশাক কিন্তু পরতে পারেন। এর ফলে জীবনে নতুন রং শুরু, শ্রীবৃদ্ধি ও জীবনের উর্বরতার প্রতীক। তো সেই জায়গা থেকে জীবনের নতুন কিছু শুরু করার হতে পারে, জীবনের উর্বরতা আসতে পারে। তো অবশ্যই পারলে দ্বিতীয় দিনে সবুজ রঙের পোশাক পরবেন। Navaratri র তৃতীয় দিন বা তৃতীয়াতে বা দুর্গাপুজোর তৃতীয়াতে এই দিন চন্দ্রঘণ্টার পুজো করা হয়। এই দিন বাদামি রঙের পোশাক পরা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনাদের জীবনে সমৃদ্ধি ঘটবে। আসছি চতুর্থ দিন, Navaratri বা দুর্গাপুজোর চতুর্থীতে কী পোশাক পরবেন? এই চতুর্থীতে কুষ্মাণ্ডার পুজো করা হয়। তো এই কুষ্মাণ্ডার পুজো করা হয়, যেটি এই দিন কিন্তু কমলা রঙের পোশাক জীবনে ইতিবাচক বা জীবনের ভালো কিছু আনতে চলেছে বা জীবনে ভালো কিছু নিয়ে আসে। কুষ্মাণ্ডার যে পুজো করা হয় সেটা কিন্তু জীবনে ভালো, জীবনে নানান ধরনের সুযোগ আনে, জীবনে নানান ধরনের পজিটিভিটি আনে। তো অবশ্যই পারলে চতুর্থীতে কমলা রঙের পোশাক কিন্তু অবশ্যই পরা উচিত। Navaratri বা দুর্গাপুজোর পঞ্চম বা পঞ্চমীতে এই দিন স্কন্দমাতার আরাধনা করা হয়। এই দিন সাদা পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমরা জানি সাদা রং বিশুদ্ধতা ও সরলতার প্রতীক। জীবনের বিশুদ্ধতা বা জীবনের সরলতা আনতে গেলে অবশ্যই সেই দিন পঞ্চমীতে সাদা রঙের পোশাক পরুন। ষষ্ঠী বা Navaratri র ষষ্ঠ দিন, এই দিন ষষ্ঠীতে দেবীর কাত্যায়নী রূপের পুজো করা হয়। এই সময় লাল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লাল রং ভক্তদের শক্তি যোগায় এবং আপনাদের মানসিক বা মনের মধ্যে শক্তি সঞ্চার করে। সপ্তমীতে কী পোশাক পরবেন? সপ্তমীর দিন বা Navaratri র সপ্তম দিনে কী পোশাক পরবেন? এই সপ্তমীর দিনে দেবীর কাল রাত্রের আরাধনা করা হয়। এই দিন নীল রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
Navaratri র অষ্টম বা অষ্টমীতে মহাগৌরী, মা মহাগৌরীর পুজো করা হয় অষ্টমীতে। এই দিন তাই গোলাপি রঙের পোশাক পরা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। তার ফলে জীবনে সুখ আসে, আনন্দ আসে, অর্থের যোগান হয়, ইনকাম যারা করেন। Navaratri র নবম দিন বা নবমীর দিন মা দুর্গার সিদ্ধিদাত্রী রূপের পুজো করা হয়। এই সিদ্ধিদাত্রী রূপের যে পুজো করা হয়, মা সিদ্ধিদাত্রী কিন্তু বেগুনি রং পছন্দ করেন, যেটাকে আমরা বলি বেগুনি রং। সেই বেগুনি রং কিন্তু পোশাক পরা অত্যন্ত শুভ বলে মানা হয় এই দিন। তাই এই দিনে বেগুনি রঙের পোশাক পরা কিন্তু অত্যন্ত শুভ এবং তার ফলে কিন্তু আপনাদের জীবনে যেসব বাধা কেটে যাবে, সমস্ত রকমের বাধা কেটে যাবে, জীবনের অর্থ আগমন হবে, জীবনে চাকরি বাকরি কাজকর্মের উন্নতি হবে। এটা এমনটাই মানা হয় জ্যোতিষী মতে বা পুরাণ মতে হিসাবে মানা হয় এমনটাই। তো অবশ্যই যে ৯টি দিনে এই যে ৯টি রঙের যে গুরুত্ব রয়েছে, আমি বললাম যে কোন দিন দেবীর কোন রূপের পুজো করা হয়, সেই রূপ কোন রং পছন্দ করে, সেই রং পছন্দের ফলে কী হয় এবং তার ফলে জীবনে কি কি পরিবর্তন হয় বা উন্নতি হয় সেটা আমি জানালাম। অবশ্যই পারলে আমার শ্রোতা বন্ধুদের, জাতক জাতিকাদের যারা আছেন, সমস্ত রাশির জাতক জাতিকা যারা আছেন, অবশ্যই এটা একটু মেনে চলুন, পারলে মেনে চলুন, বাধ্যবাধকতা কিছু নেই। যারা মানেন, যারা এইসবগুলো মানতে পারেন, তাহলে পারলে করবেন, নিশ্চয়ই কিন্তু আপনাদের ভালো হবে। তাতে জীবনের সমৃদ্ধি বাড়বে, জীবনের ভালো হবে, সুখ শান্তি আসবে, অর্থ আগমন হবে, চাকরি বাকরি কাজকর্মে ইত্যাদিতে উন্নতি হবে। তো নিশ্চয়ই পারলে এটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দুর্গাপুজো খুব ভালো করে কাটান, খুব আনন্দ করুন, আর অবশ্যই সাবধানে থাকবেন, অন্যের কেউ খেয়াল রাখবেন, আপনার পরিবার পরিজন মানুষকেও কিন্তু খেয়াল রাখবেন, যাতে তাদেরও আনন্দ পায়, তারাও যাতে আনন্দ পায়। অবশ্যই ভিডিওগুলি পারলে শেয়ার করবেন, এই ভিডিওটি আপনার সবাই সাথে একটু শেয়ার করে দিন, ভালো হবে তাহলে তারাও একটু জানতে পারে তাদের সম্পর্কে, তারাও জানতে পারবে। লাইক করলে ভালো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সঙ্গে অন্যান্য ভিডিওগুলো দেখুন, সঙ্গে থাকুন। পরবর্তী কিছু আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও আসতে চলেছে, যার ফলে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। তো এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।